সূরা কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইন্না আ তয়না কাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কোরবানি করুন। ইন্না শানি আকা হুয়াল আবতার, নিশ্চয়ই আপনার শত্রুই হল নির্বংশ। ব্যাখ্যা: সূরা কাউসার কুরআনের ১০৮তম সূরা এবং এটি সবচেয়ে ছোট সূরা, যাতে মাত্র ৩টি আয়াত রয়েছে। এটি মক্কায় অবতীর্ণ হয়েছে। আয়াত ১, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি, জান্নাতের একটি ঝর্ণা বা হাউজ যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষভাবে দান করা হয়েছে। এই হাউজের পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি এবং এর পানপাত্র আকাশের তারার মতো অসংখ্য। কিয়ামতের দিন মুমিনরা এই হাউস থেকে পানি পান করে পরিতৃপ্ত হবেন। আয়াত ২, অতএব আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কুরবানি করুন। কাউসার লাভের প্রতিদান স্বরূপ আল্লাহ তার নবীকে দুটি আদেশ দিয়েছেন। সালাত, নামাজ, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায়, কোরবানি। এই আদেশ দ্বারা ঈদুল আজহার নামাজের পর কোরবানি করার নির্দেশও ইঙ্গিত করা হয়েছে। আয়াত ৩, নিশ্চয়ই আপনার শত্রুই হল নির্বংশ। তৎকালীন মক্কার মুশরিকরা, বিশেষ করে যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তান মারা যাওয়ার পর তাকে আবতার বা নির্বংশ বলে ঠাট্টা করত, তাদের উদ্দেশ্যে এই আয়াত নাজিল হয়। তাদের ধারণা ছিল, যার কোনো পুরুষ সন্তান থাকে না, তার নাম ও বংশ শেষ হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুরাই প্রকৃতপক্ষে নির্বংশ হবে, কারণ তাদের নাম ও প্রভাব কালির গর্ভে হারিয়ে যাবে, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, সম্মান ও দিন কিয়ামত পর্যন্ত অক্ষুণ্ণ থাকবে এবং তার উম্মতের সংখ্যা বৃদ্ধি পেতে থাকবে।